শুভ সকাল আমার প্রিয় পরিবারের বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানেই আছো না কেন অনেক সুস্থ আছো, ভালো আছো। আমার এই ছোট্ট ব্লগ থেকে তোমাদেরকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা। সকালবেলা হতেই তোমাদের কাছে চলে এসেছি। আগে ঘর দুয়ারটা ঝাড় দিয়ে, উঠোনটা ঝাড় দিয়ে, উনুন শালটা ঝাড় দিয়ে গোবর মাটি দিয়ে নেতিয়ে নিচ্ছি। চলে যাব পুকুর ঘাটে, ওখানে অনেক জামা কাপড় আছে, সব ভালো করে সার্ফে চাকিয়ে ধুয়ে নেব। এখন এগুলোকে এভাবেই রেখে দেব। আর অনেক বাসনগুলো আছে, ওগুলোকেও ধুতে হবে, একসাথে সব ধোয়া মাজা করে নেব। বাড়তি যে আনাজ চোপাগুলো ওই গামলিতে রেখেছি ওইগুলো সব ফেলে দেব। উনুনটা ধরিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি, কারণ অনেকটাই দেরি হয়ে গেছে, তাই তাড়াহুড়ো করে রান্নাটা সেরে নিচ্ছি। সবাই জমিতে গিয়েছে, এসে খাওয়া দাওয়া করবে। সোনামাও পড়তে গিয়েছে, এসে খাওয়া দাওয়া করে স্কুলে যাবে, তাই তাড়াহুড়ো করছি যত সম্ভব তাড়াতাড়ি পারি। এই যে এখন রান্না করছি, মাছ নিয়ে এসেছিলো, ওই মাছটাকে কেটে ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে ঢেঁড়স দিয়ে তেঁতুল দিয়ে টক বানাবো। আর টকে পাঁচ ফোড়ন লঙ্কা, জিরে আর অল্প চিনি দিয়ে টকটা বানিয়ে নেব। আর এখন ঝিঙ্গা পটলটা কেটে নিচ্ছি, এগুলো দিয়ে একটা সবজি বানাবো। আর এই যে কাঁকরোল, কাঁকরোল আর আলু সেদ্ধ করতে দিয়ে দেবো ভাতে। তাহলে কি হয়, একটু ঝটপট রান্নাটাও সেরে নেওয়া যায় আর আমি বাড়তি কাজগুলো তাড়াহুড়ো করে করতে পারি। টকটা ফুটছে, আর এখানে আমি হাঁড়িতে মাটি লাগিয়ে নিচ্ছি। মাটিটা লাগিয়ে নিলে কি হয়, কালিটা বেশি পড়ে না। সবাই জমি থেকে চলে এসেছে, তাই সবাইকে খাবারটা বেড়ে তিথি সোনাকেও খাবারটা বেড়ে দিয়ে দিয়েছি। তিথি সোনা বলছে, এটা আবার কেমন সাজিয়েছো, দেখতে পুরো কেক দেখাচ্ছে। সবাইয়ের খাওয়া দাওয়ার পর সমস্ত নিয়ে চলে এসেছি পুকুর ঘাটে। দিয়ে এখানে প্রেশার কুকারটা আগে জলে আমি ডুবিয়ে রেখে দিচ্ছি, কারণ একটু রাখলে ওগুলো খুব সহজেই ছেড়ে যায় আর খুব সুন্দর পরিষ্কার হয়ে যায়। দিয়ে পোশাকগুলো ভালো করে ধুয়ে নিচড়ে নিচ্ছি। এখন তো সকালবেলায় মেঘলা মেঘলা ওয়েদার দেখাচ্ছে আর ঝড়ো হাওয়াটাও বইছে। বৃষ্টি এলে এগুলো আবার উঠোনে মেলতে হবে। ভালো করে জলটা নিগড়ে মেলে দিচ্ছি যাতে করে তাড়াহুড়ো করে শুকিয়ে যায় এই ঝড়ো বাতাসে। তো বন্ধুরা, আমাদের মেয়েদের জীবনটা একই ধরনের, এই ঝড়ো হাওয়ার মতনই। ঝড়ের বেগে কখনই এই গাছের ডালটা ভেঙে দিয়ে চলে যায় বোঝাই যায় না, তেমনই হচ্ছে আমাদের জীবন।
এই শাপলা গাছগুলো তুলে রেখেছিল, আর তাতে জানো ফুলের মধ্যে যে বীজগুলো হয় গোড়ায়, সেগুলো না খেতে খুব ভাল লাগে। আগে তো ঠাকুমা ওরা ছোটোবেলায় ভাজতো ওই বালি দিয়ে শুকিয়ে দিয়ে, খুব সুন্দর লাগতো খেতে। এখন তো শাপলা কেউই খায় না। আর দেখো রান্নার পরে পুরো উনুন শালটা আমি নেকিয়ে নিচ্ছি। আর জানো তো বন্ধুরা, আমাদের মেয়েদের সকাল থেকে একই রুটিন, ধোয়া মাজা কাচা, পুরো পরিবারটাকে ভালো রাখার জন্য আপ্রাণ চেষ্টা। এত কিছু করেও আমাদের কখনো নাম হয় না, সেই একই কথা, আমরা কিছুই করি না, সারা জীবন বসে শুয়ে দিন কাটাই। সমস্ত সংসারের কাজ গুছিয়ে তিথি সোনাকে ঘুম পাড়াবো। আর তিথি সোনা দেখো কেমন করছে, কিছুতেই ঘুমোলো না। আর চলে এসেছি ফুল বাগানে। এখানে এসে ভাদ্র মাসে যেহেতু ওল খাওয়া হয়, আর এখন আমাদের বাড়িতে না ওল খাওয়া হয় না, তাই আজকে রবিবার, তাই রবিবার দিন দেখেই চলে এসেছি ওল খুলতে। দাদা ভাইকে এত করে বললাম, ও কিছুতেই খুললো না জানো তো, তাই আমি নিজেই চলে এসেছি। আর দেখো যেটা পারি না, না জেনে বুঝে খুব বড় ভুল কাজ করে ফেললাম গো। ওল খোলায় এতটাই ব্যস্ত ছিলাম যে তিথি সোনাকে আর লক্ষ্য করা হয় না। দেখলাম তিথি সোনা আর দেখতেই পাচ্ছি না, ও দেখছি একদম মাজু বাড়িতেই বসে আছে। জানো তো সব কিছুতে লক্ষ্য করে কাজকর্ম করতে হয়, না হলে ভুল হয়ে যায়। তা বলে কি চুপ করে বসে থাকবো বাড়িতে? মেয়েরা যেমন রান্না করে তেমন কোমরে কাপড় বেঁধে চুলও বাঁধে গোপায়। মেয়েরা যে কিছু পারে না এমন কিছুই নেই দুনিয়ায়, সব কিছুতেই তারা পারদর্শী। ছেলেরা প্রত্যেক কথায় মেয়েদেরকে আঙুল দেখিয়ে কথা বলে, তারা নাকি কিছুই পারে না রান্না ছাড়া। সত্যি গো বন্ধুরা, টাকা ছাড়া এই পৃথিবীতে কিছুই হয় না। এমনকি বলতে পারো মানুষের কোনো কেয়ারই করে না কেউ। সত্যি গো, জীবনটা বড়ই কঠিন, যতটা সরল মনে হয় অতটা নয়। এই যে দেখছো, এই বন জঙ্গলে একটা ভাইয়ের বাড়ি। এই ভাইটার টাকা নেই বলে কেউ তাকে দামই দেয় না, তাই এ বনেই আশ্রয় নিয়েছে। জানো তো এই ভাইটার কাছে এসেছিলাম, আমার ফোনটা অনেক দিন খারাপ হয়ে পড়েছিল, তাই তোমাদের কাছে ভিডিওই আমি দিতে পারিনি গো। সত্যি মানুষের অনেক কিছু ট্যালেন্ট থাকলেও তারা কিছুই পারে না এই আর্থিকের অভাবে। জানো তো বন্ধুরা, এই ভাইটা না এ টু জেড কাজ জানে, এমন কাজ নেই যে সে পারে না, তবু না কিছুই করতে পারছে না জীবনে, ওই যে টাকার অভাবে। তো যাই হোক, এখন আমি বাড়ি যাচ্ছি, আর মেঘটা এতটাই উঠেছে বৃষ্টি আসবে।
একে কথা প্র্যাকটিস করাচ্ছে নাকি? কি?
বাড়ি যাওয়ার পথে খুব সুন্দর একটা তোতা পাখির সাথে পরিচয় হলো। ও খুব মিষ্টি সুরে কথা বলে। ওটা একটা জেঠিমাদের বাড়িতে পোষা। আর দেখো এতটাই বেলা গড়িয়ে গিয়েছে, বন দিয়ে যাচ্ছি আর আমি আজকে তোমাদের সাথে আমার কাজটা শেয়ার করছি। সংসারের সমস্ত কাজ গুছিয়ে যেটা করি সেটাই শেয়ার করছি। এটা কিসের কাজ বলো তো তোমরা? যারা জানো অবশ্যই আমাকে জানিও। তোমাদের যদি কারো জানার আছে এই কাজের সম্বন্ধে অবশ্যই আমাকে একবার জানিও। সারাদিন কাজকর্ম গুছিয়ে দুটো বাচ্চা সামলিয়ে যতটুকু টাইম পাই আমি এই কাজগুলো করে থাকি। আসলে আমি ঠিক মতন পারি না, শিখেছি সদ্যে। এগুলো হলো স্টেশনারি দোকান থেকে আমরা যে কানের ঝুমকো গলার সেট কিনে থাকি সেগুলোই সিটি গোল্ড দোকানে যে পাওয়া যায়। দেখো আমরা টাকা দিয়ে কত সহজেই জিনিসগুলো কিনে থাকি, কিন্তু একটা জিনিস বানাতে না এক মাস লেগে যায়। ভীষণ পরিশ্রম, কঠোর কষ্ট করে তবেই একটা নেকলেস বা দুটো ঝুমকো কমপ্লিট করা যায়। না করলেও উপায় নেই, কি করব বলো? আমাদের মতন মানুষদের কিছুটা পেট চালাতে হলে অনেক কিছুই করতে হয়। তাই সকাল থেকে যতটুকু টাইম পাই এই কাজগুলোই আমরা করে থাকি। তো সন্ধে হয়ে এসছে, সন্ধে বাতিটা দেখিয়ে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। এই যে চিকেন নিয়ে এসছে, হলুদ আর আলু এগুলো শেষ হয়েছিল। রাত্রিবেলা মাংসের ঝোল আর ভাত, আর কিছুই বানাচ্ছি না। তো বন্ধুরা তোমাদের কাছে অনুরোধ রইল আমার পাশে থাকার জন্য। যদি আজকের ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটি কমেন্ট করে জানিও। আজকে এখানেই আসি, দেখা হবে পরবর্তী ব্লগে। ততক্ষণ অবধি তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর দেরি হয়ে গেলে অবশ্যই আমার পাশে থাকবে গো, কিছু মনে করো না। আসলে আমার একটা ভিডিও জানো তো চার সাত দিন লেগে যায় আপলোড হতে, জানি না কেন আমার সাথে এমনটাই হচ্ছে। ততক্ষণ অবধি ভালো থেকো তোমরা।